মাধ্যমে আমরা আজকের এই পৃথিবী পেয়েছি। এই পরিবর্তনের পিছনে অবদান আছে অনেক শাখার, তবে সবচেয়ে বেশি পরিবর্তন এসেছে বিজ্ঞানের হাত ধরে। বর্তমানে আমরা যে পৃথিবীকে দেখতে পাচ্ছি, আজ থেকে 100 বছর বা তারও আগে পৃথিবী এমন ছিল না। জীবন ও বিজ্ঞান যেন একই সূত্রে গাঁথা। বিজ্ঞানের কল্যাণে আমাদের জীবন হয়েছে সুন্দর, সহজ আর গতিময়। বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার এই পরিবর্তনশীল পৃথিবীকে দিয়েছে নতুন এক মাত্রা।
কেউ তার আবিষ্কারের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের প্রাণ বাঁচিয়েছেন, কেউ আধুনিক বিজ্ঞানের ভিত গড়ে দিয়ে গেছেন, আবার কেউ তার সারা জীবনের পরিশ্রমের ফসল নিঃস্বার্থে দান করে গেছেন। বিস্ময়কর প্রতিভাধর বিশ্ববিখ্যাত বাঙালি বিজ্ঞানী, যারা তাদের আবিষ্কারের মাধ্যমে গোটা বিশ্বের ইতিহাস বদলে দিয়ে গেছেন। সত্যেন্দ্রনাথ বসু, ইনি ছোটবেলা থেকেই এত মেধাবী ছিলেন যে স্কুলে পড়ার সময় একবার গণিত পরীক্ষায় 100-তে 110 পেয়েছিলেন। কি? হ্যাঁ, 100-তে 110। তিনি সেই পরীক্ষায় গণিতের প্রতিটি সমাধান সঠিক তো করেছিলেনই, আবার একটির সমাধান করেছিলেন দুভাবে, যা দেখে শিক্ষক খুশি হয়ে 10 নম্বর বেশি দিয়েছিলেন। তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের শিক্ষক, একদিন ক্লাসে পড়াচ্ছিলেন প্লাঙ্কের একটি সূত্র। পড়ানোর সময় তিনি স্টুডেন্টসদের ওই তত্ত্বের দুর্বলতা বোঝানোর জন্য ওই তত্ত্বের সঙ্গে তার নব আবিষ্কৃত একটি থিওরি ব্যবহার করেন। সে সময় তিনি ওই থিওরি প্রয়োগ করতে গিয়ে একটি ভুল করে বসেন এবং এই ভুল থেকেই তিনি একটি নতুন সূত্র আবিষ্কার করে ফেলেন, পরবর্তীকালে যা বোস স্ট্যাটিস্টিক্স নামে পরিচিত। ব্যাপারটি আন্তর্জাতিক মহলে জানাবেন বলে ভাবলেন। তার ওই দিনের লেকচারটি একটি 4 পৃষ্ঠার প্রবন্ধ আকারে পাঠালেন ইংল্যান্ডের একটি বিজ্ঞান ম্যাগাজিনে। কিন্তু দুঃখজনকভাবে সেই ম্যাগাজিন প্রবন্ধটিকে প্রকাশের যোগ্য নয় বলে ছাপায়নি। এরপর এর একটি কপি তিনি আইনস্টাইনের কাছে পাঠান এবং আইনস্টাইন প্রবন্ধটিকে জার্মানি ভাষায় প্রকাশিত করেন এবং এর ফলে সত্যেন্দ্রনাথ বসু সারা বিশ্বে খ্যাতি অর্জন করেন। সত্যেন বোসের এই ধারণাটির কার্যকারিতা বুঝতে পেরে আইনস্টাইন অবিলম্বেই একে আদর্শ গ্যাসের ক্ষেত্রে ব্যবহার করে এক নতুন থিওরি তৈরি করেন, যা বোস আইনস্টাইন কনডেনসেশন নামে পরিচিত। এবং এই থিওরি নিয়েই কাজ করেই আজকাল অনেকেই নোবেল পুরস্কার পাচ্ছেন।
1964 সালে হিগস বোসন আবিষ্কারের জন্য পিটার হিগস নোবেল পান। 1984 সালে কার্লো গুব্বিয়া, 1996 সালে David Emily Douglas D Robert C Richardson, এরা সকলেই নোবেল পুরস্কার পেয়েছেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সত্যেন বোসকে নোবেল পুরস্কার প্রদান করা হয়নি। এখন আপনি বলবেন, কি ছিল সেই সত্যেনবাবুর আবিষ্কার যার জন্য তাকে নোবেল দেওয়া হবে? সত্যেনবাবুর আবিষ্কার অনেকটা চাকার মতো। চাকা আবিষ্কারের পর যেমন সাইকেল, মোটরসাইকেল, গাড়ি, ট্রেন এইসব আবিষ্কার হয়েছে, সত্যেনবাবুর বোসন কণাও ঠিক তেমন বিজ্ঞান মহলে চাকার মতো। বোসন আইনস্টাইন কন্ডেনসেশন থিওরির ওপর ভিত্তি করে কত আবিষ্কার হয়েছে এবং ভবিষ্যতে হবেও। সত্যি কথা বলতে কি, আইনস্টাইনের ভূমিকা এক্ষেত্রে বাড়িয়ে এত দেখানো হয়েছে যে এই নবীন এবং অপরিচিত বিজ্ঞানীর কাজটি অনেকটাই আড়ালে পড়ে গেছে। বাংলা অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়, প্রমথেশ বড়ুয়া একসময় সত্যেনবাবুর ছাত্র ছিলেন। তিনি সারা জীবন বাংলায় বিজ্ঞান চর্চা করে গেছেন। তিনি বলতেন, যারা বলেন বাংলায় বিজ্ঞান চর্চা সম্ভব নয়, তারা হয় বাংলা জানে না অথবা বিজ্ঞান বোঝে না। আচার্য জগদীশচন্দ্র বসু, এই বাঙালি বিজ্ঞানী প্রথম এমন মেশিন আবিষ্কার করেন যার সাহায্যে কোনো তার ছাড়াই বার্তা পাঠানো যেত, যাকে আমরা আজকের দিনে ওয়্যারলেস টেকনোলজি বলি। ওনার এই গবেষণার ভিত্তিতেই এখন রেডিও, টিভি, ইন্টারনেট কাজ করে। আগে তারের মাধ্যমে যে কোনো তথ্য আদান প্রদান হতো। বৈদ্যুতিক তরঙ্গ চোখে দেখা না গেলেও বৈদ্যুতিক তরঙ্গ বা মাইক্রোওয়েভস বলে কিছু একটা আছে তা মানুষ জানত, কিন্তু যন্ত্রের সাহায্যে তা তৈরি এবং তার উপস্থিতি প্রমাণ করা অসম্ভব ছিল। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু প্রথম এটি যন্ত্রের সাহায্যে তৈরি করে তার উপস্থিতি প্রমাণ করে দেন। আধুনিক র্যাডার, টেলিভিশন এবং মহাকাশে যোগাযোগের ক্ষেত্রে এই তরঙ্গই ব্যবহার হয়। জেনে অবাক হতে হয় যে তার এই গবেষণা থেকেই তৈরি করা 1.3 মিলিমিটার মাল্টিবিম রিসিভার, যা এখন আমেরিকার এরিজোনায় অবস্থিত NRAO 12 metre টেলিস্কোপে ব্যবহৃত হচ্ছে। ইনিই ছিলেন বিশ্বের প্রথম বিজ্ঞানী যিনি প্রমাণ করে দেন যে উদ্ভিদেরও প্রাণ আছে, উদ্ভিদ ব্যথা, আনন্দ, স্নেহ অনুভব করতে সক্ষম। নিরহংকারী এই বাঙালি বিজ্ঞানী গোটা কয়েক যন্ত্র আবিষ্কার করলেও পেটেন্টের প্রতি তার কোনো লোভ ছিল না। এমনকি রেডিও সিগন্যাল শনাক্তকরণের সেমিকন্ডাক্টর ব্যবহার বিষয়ে তার গবেষণাপত্র তিনি উন্মুক্ত করে দেন, যাতে অন্যান্য বিজ্ঞানীগণ এই নিয়ে গবেষণা করতে পারেন। মেঘনাদ সাহা। 1920 সালে মেঘনাদ সাহার আয়োনাইজেশন ইকুয়েশন প্রকাশিত হবার পর থেকে 1938 সাল পর্যন্ত জ্যোতিঃপদার্থবিজ্ঞানে যত গবেষণা হয়েছে তাদের প্রায় সবগুলোই সাহার সমীকরণ দ্বারা প্রভাবিত।
এডিংটনের মতে সাহার আয়নন তত্ত্ব গ্যালিলিওর জ্যোতির্বিজ্ঞানের দূরবীন প্রয়োগের পর জ্যোতির্বিজ্ঞানের শ্রেষ্ঠ 10টি আবিষ্কারের অন্যতম বলে ধরা যেতে পারে। এই তত্ত্বের প্রয়োগ করে নক্ষত্রের আবহমণ্ডলের রাসায়নিক উপাদান, উষ্ণতা, মহাকর্ষ বলের মান, এমনকি আবহমণ্ডলের গতিবিধিরও ধারণা পাওয়া যায়।